হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা ক্লাস সেভেনের পরিবেশ ও বিজ্ঞান যে বিষয়টা রয়েছে তার উপর সেকেন্ড ক্লাস প্রোভাইড করতে চলেছি। অলরেডি ফার্স্ট ক্লাসে আমরা সেলসিয়াস এবং ফারেনহাইট স্কেলের মধ্যে যেটা সম্পর্ক, খুব ইম্পর্ট্যান্ট একটা রিলেশন, তোমাদের প্রশ্ন আসে, সেই রিলেশন পর্যন্ত আলোচনা করেছিলাম এবং এতটা পর্যন্ত সহজ করে বুঝিয়ে নিয়েছিলাম। তার সাথে তোমাদের এই এতটা পোর্শন পর্যন্ত যা আমরা পড়েছি প্রিভিয়াস ক্লাসে, সেখানে তোমাদের কি কি প্রশ্ন বেশি ইম্পর্টেন্ট, কোন প্রশ্নগুলো সাধারণত ফার্স্ট ইউনিট টেস্টে আসতে পারে, সেগুলো কিন্তু আমরা আলোচনা করেছিলাম। আজকে এরপর থেকে আমরা আলোচনা করব। যারা ফার্স্ট ক্লাস দেখোনি অবশ্যই আগের ক্লাসটা দেখে নিও, এবং সেখানে তোমাদের বলা হয়েছে যে ফার্স্ট ইউনিট টেস্টে কিন্তু তোমাদের এবার নাম্বার যে বিভাজন, কেমন এক্সাম প্যাটার্ন, সেটা চেঞ্জ হয়ে গেছে। প্রথমে ক্লাস সেভেনে ফার্স্ট ইউনিট টেস্টে পনেরো নম্বরের পরীক্ষা হতো, এখন কিন্তু তিরিশ নম্বরের পরীক্ষা হবে। ফার্স্ট ইউনিট টেস্টে তিরিশ নম্বর, সেকেন্ড ইউনিট টেস্টে পঞ্চাশ নম্বর পরীক্ষা, থার্ড ইউনিট টেস্টে সত্তর নম্বরের পরীক্ষা হবে। কেমন, এটা তোমরা মনে রাখবে। এবার দেখো আমাদের এখানে প্রশ্ন, প্রথমে এখানে আমরা দেখতে পাচ্ছি যে বালতিতে একটা পনেরো ডিগ্রি সেলসিয়াসের জল আছে, ঠান্ডা জল। এখন ধরো শীতকাল, তাহলে আমরা কি করি, ঠান্ডা জলে আমরা আলাদা করে গরম জল করি, তারপর সেটা মিক্স করি। তাহলে তুমি ভাবো তুমি এটা সাতানব্বই ডিগ্রি সেলসিয়াসের জল বা ধরো ফুটন্ত জল একশো ডিগ্রি বেশি, যখন জলটা মেশাবে, মিক্স করার পর যে বালতির জলটা ঠান্ডা ছিল, এই গরম জল মেশালে বালতির জলটা ঠান্ডা হবে না গরম হবে? নিশ্চয় গরম হবে। আর এই জলটা যতটা গরম ছিল মিশিয়ে দেওয়ার পর এবার কী হবে, এটা ঠান্ডা হবে। তার মানে কোনো দুটো আলাদা উষ্ণতার বস্তুকে যদি আমরা সংস্পর্শে রাখি, তাহলে বেশি উষ্ণতার বস্তুটা তাপ ছাড়ে, আর যেটা ঠান্ডা বস্তু সেটা কি করে, সেই তাপটা গ্রহণ করে। এটা হচ্ছে নিয়ম। ধরো তোমাকে যদি বলি যে আচ্ছা তোমার কাছে আছে তোমার কাছে আছে দশ টাকা, তোমার কাছে তোমার বন্ধুর কাছে আছে কুড়ি টাকা। তুমি ধরো এ, তোমার বন্ধু হচ্ছে বি, তাহলে এর কাছে আছে দশ টাকা, বির কাছে আছে কুড়ি টাকা। আমি বললাম যে তোমরা দুজনে সমান সমান করে নাও, একজন একজনকে দাও, নিয়ে এমনভাবে দেবে তোমরা আদান প্রদান করবে যাতে করে দুজনের টাকার পরিমাণ সমান হয়। তাহলে তোমরা কি করে করবে? তখন তুমি বলবে স্যার এ কি করবে, বির কাছ থেকে পাঁচ টাকা নেবে, এ কি করবে, বির কাছ থেকে পাঁচ টাকা নেবে, তাহলে এর পাঁচ টাকা কমে যাবে, তাহলে বি পাঁচ টাকা দেবে, তাহলে ওর পাঁচ টাকা কমে গেল, নিয়ে হয়ে গেল পনেরো। আর এর কি হলো, দশ টাকা ছিল, পরে ও পাঁচ টাকা নিল বির কাছ থেকে, পনেরো হয়ে গেল, তাহলে সমান সমান হয়ে গেল। তাহলে যার কাছে বেশি টাকা আছে সে সময় সময় কি করবে, টাকা দেবে, আর যার কাছে কম টাকা সে টাকা নেবে। এখানেও তাই, যার কাছে বেশি উষ্ণতা সে তাপ দেবে, আর যার কম উষ্ণতা সে তাপ গ্রহণ করবে। এবার প্রশ্ন, মেশানো জল বা গামলা জলের চাইতে কম গরম, যখন জলটা মেশাচ্ছি এই জলটা যত গরম ছিল ফুটন্ত জল, যখন মিশিয়ে দিচ্ছি সেই মেশানো জলটা মিক্স করার পর, মেশানোর পর সেই জলটা এই গামলার জলের মতন হবে না কম হবে? কম হবে। মেশানোর পর এরও কম হবে আর এর থেকে একটু বেশি হবে, মাঝামাঝি হবে। ধর আমি সেটা বলছি, মোটামুটি আমি আন্দাজ করে বলছি এখানে কত করা যায় যদি আমরা করি, আমি একটা গড় হিসাব করছি, দেখো গড় একটা যদি হিসাব করি, আচ্ছা একচল্লিশ হয়, তাহলে মোটামুটি ধরো একচল্লিশ মানে ছয়, মোটামুটি সাত ছাপ্পান্ন ডিগ্রি মতো হবে মোটামুটি, কেমন ছাপ্পান্ন ডিগ্রি মতো হলো। তাহলে মেশানোর পর ছাপ্পান্ন ডিগ্রি সেলসিয়াস হলো, তাহলে সেটা সেই জলটা গামলার জলের চাইতে কম গরম বলছে, তাহলে এটা ঠিক দেওয়া হয়েছে, তাহলে আমি এখানে পাশে কী দেবো, টিক দেবো। মেশানো জল বালতির জলের চাইতে, মানে মেশানো জলটা, এই মেশানো জল এটা সেটা বালতির জলের চাইতে বেশি গরম, এটাও ঠিক বলে হয়েছে বলা হয়েছে। তার মানে যদি দুটি আলাদা উষ্ণতার বস্তু সংস্পর্শে আসে তাহলে একটার উষ্ণতা বাড়ে আর অন্যটার উষ্ণতা কমে, তাই না? তাহলে দুটো ভিন্ন উষ্ণতার বস্তু সংস্পর্শে এলে যা হারায় বা যা বাড়তি পায় তাকে আমরা বলি তাপ। বা আগের ক্লাসে আমরা বলেছিলাম যে তাপের সঙ্গে তোমরা এরকমভাবে দিতে পারো যে তাপ হলো এক প্রকার শক্তি যা গ্রহণ করলে বস্তু গরম হয়, আর যা বর্জন করলে মানে যা ছেড়ে দিলে বস্তু শীতল বা ঠান্ডা হয়। এবং আদান প্রদান কতক্ষণ চলবে, গরম বস্তু কতক্ষণ তাপ ছাড়বে বা ঠান্ডা বস্তু কতক্ষণ তাপ গ্রহণ করবে, যতক্ষণ না পর্যন্ত তাদের মধ্যে উষ্ণতার পার্থক্য ব্যালেন্স হয়ে যায়, মানে জিরো হয়ে যায়। যতক্ষণ উষ্ণতার পার্থক্য থাকবে তত কমবে, মানে এ ধরো এক নিল, এগারো হলো, এ এক কমে উনিশ হলো, এ বারো হবে তখন এ আঠেরো হবে, এ তেরো হবে তখন এ সতেরো হবে, এ চোদ্দো হবে তখন এ ষোলো হবে, দুজনে যখন পনেরো পনেরো হয়ে যাবে তখন আর আদান প্রদান বন্ধ হয়ে যাবে। একই রকমভাবে এখানে মানে মানে কি হচ্ছে, মানে আমাদের যতক্ষণ পর্যন্ত উষ্ণতার পার্থক্য থাকছে ততক্ষণ পর্যন্ত তাপের আদান প্রদান হয়, তারপর যখন উষ্ণতা সমান হয়ে যায় তারপর কিন্তু আর তাপের আদান প্রদান হয় না। কেমন, এই জিনিসটা মনে রাখবে। যেমন দেখো এখানে আমি ছায়া থেকে দেখাচ্ছি তোমাদের যে এই যে প্রশ্নটা দেওয়া হয়েছে, কেমন পর্ষদ নমুনা প্রশ্ন, তার জন্য তোমাদের এটা একটু করে নিও। বলছে যে গরম জলের সঙ্গে ঠান্ডা জল মেশালে গরম জলের উষ্ণতা কমে আর ঠান্ডা জলের উষ্ণতা বাড়ে, কেন এমন হয়? তার কারণ হচ্ছে ভিন্ন উষ্ণতায়, মানে আলাদা আলাদা উষ্ণতা দুটো বস্তুকে যখন আমরা পরস্পরের সাথে মেশাই তখন অপেক্ষাকৃত গরম বস্তু যেটা বেশি গরম, যেমন আমরা দেখলাম এখানে গামলা, গামলার জলটা, তাহলে যেটা বেশি গরম সেটা কি করে কিছুটা তাপ হারায়, আর ঠান্ডা যেটা বালতি ছিল সেই ঠান্ডা বস্তুটা কিছুটা তাপ পায় বা তাপ গ্রহণ করে। তাই এক্ষেত্রে কিছুটা তাপ হারিয়ে গরম জলের উষ্ণতা কমে এবং বাড়তি তাপ গ্রহণ করে ঠান্ডা জলের উষ্ণতা বাড়ে। এবার এখান থেকে প্রশ্ন আসতে পারে, এই প্রশ্নটা তোমরা দেখে রাখো, তাপ আর তাপমাত্রা। তাপমাত্রাকে আরও একটা কথা বলা হয়, সেটা হচ্ছে উষ্ণতা। কেমন উষ্ণতা? তাহলে তাপ এবং উষ্ণতার মধ্যে পার্থক্য কি? তাপ হচ্ছে, তোমরা লিখতে পারো, তাপ হলো এক প্রকার শক্তি যা গ্রহণ করলে বস্তু গরম হয় আর যা ছেড়ে দিলে বস্তু ঠান্ডা হয়। তার মানে দুটো ভিন্ন উষ্ণতার বস্তু পরস্পর সংস্পর্শে এলে যা হারায় বা যা বাড়তি পায় তাকে বলা হয় তাপ। আর উষ্ণতা হলো বস্তুর তাপীয় অবস্থা যা ঠিক করে দেয় কোন বস্তু তাপ নেবে এবং কোন বস্তু তাপ দেবে। বেশি উষ্ণতার হলে সে তাপ দেবে আর কম হলে সে ছাড় মানে গ্রহণ করবে। বা এটাও বলতে পারো কোনো বস্তু ঠান্ডা বা গরম অবস্থা যা দিয়ে প্রকাশ করা হয় তাকে তার তাপমাত্রা বা উষ্ণতা বলে। অবস্থার পরিবর্তন, অবস্থার পরিবর্তনের সময় বস্তুর মোট তাপের পরিবর্তন হয়, কিন্তু এখানে অবস্থা যখন পরিবর্তন হয় মানে বরফ গলে জল হচ্ছে বা জল ফুটে বাষ্পে পরিণত হচ্ছে, তখন কিন্তু তাপমাত্রা বা উষ্ণতার কোনো পরিবর্তন হয় না।
কেমন? এবার এই শর্ট কোশ্চেনগুলো দেখো, শর্ট কোশ্চেনের ক্ষেত্রে এগুলো উষ্ণতা মাপার জন্য থার্মোমিটার ব্যবহার করা, এগুলো আমরা শর্ট কোশ্চেনগুলো আগের ক্লাসে মোস্ট প্রবলি বলা হয়েছে এখানে, কেমন? এই শর্ট কোশ্চেনগুলো আমরা দেখিয়ে দিয়েছি। এইখানে আমাদের এবার নেক্সট আমাদের পরের পাতা আমরা যাব, পরের পাতায় আমাদের আর কি কি বিষয় রয়েছে সেগুলো আমরা তাড়াতাড়ি সহজে বুঝে নেব, কেমন? আমি এটা পাশে রাখি। দেখো, গৃহীত তাপ বা বর্জিত তাপ সেটা কিসের উপর নির্ভর করে। এখানে দেখতে পাচ্ছি এটা তার জালি, এটাকে কি বলে তার জালি, এটা মানে আমার গামলা রয়েছে, নিচে গ্যাস বার্নার রয়েছে বা স্পিরিট ল্যাম্প রয়েছে, নিয়ে আমি একে উত্তপ্ত করছি। তাহলে প্রথম পাত্রের জলের উষ্ণতা কত বাড়ানো হলো? এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রথমে যে উষ্ণতাটা ছিল এখানে লেখা আছে প্রথমে ঘরের উষ্ণতায় পঁচিশ ডিগ্রি, মানে দুটো জলই নিয়েছিলাম পঁচিশ ডিগ্রি, এটাও প্রথমে ছিল পঁচিশ, এটাও পঁচিশ ছিল। এবার গরম করছি, গরম করার পর এটা পঁচিশ থেকে পঞ্চাশ হলো, তাহলে উষ্ণতা কত বাড়ালাম বলো তো? উষ্ণতা বাড়ালাম স্যার আমার পঁচিশ ছিল পঞ্চাশ হলো, তাই তো? তাহলে আমি কতটা উষ্ণতা বাড়লো, পঞ্চাশ থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস মাইনাস করবে, তাহলে আনসার হবে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। তাহলে এত আমি উষ্ণতা বাড়ালাম। আর এখানে কি হয়েছে, দ্বিতীয় পাত্রের উষ্ণতা পঁচিশ থেকে বেড়ে পঁচাত্তর হয়েছে, তাহলে কত বাড়িয়েছি? তাহলে এইখানে দ্বিতীয় পাত্রে বাড়িয়েছি আমি পঁচাত্তর থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস মাইনাস করবো, তাহলে পেয়ে যাব পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস, তাই না? তাহলে প্রথমটাতে আমি পঁচিশ থেকে পঞ্চাশ করেছি, এটাতে পঁচিশ থেকে পঁচাত্তর করেছি, মানে মেন কথা পঁচিশ, প্রথমটাতে আমি পঁচিশ ডিগ্রি বাড়িয়েছি, দ্বিতীয়টাতে আমি পঞ্চাশ ডিগ্রি বাড়িয়েছি। তাহলে কোনো জিনিসের পঁচিশের ডবল হচ্ছে পঞ্চাশ, তাহলে পঁচিশ বাড়াতে যা তাপ লাগবে পঞ্চাশ বাড়াতে তার তাপটা কি লাগবে, দ্বিগুণ লাগবে। যেহেতু দুটো পাত্রে জল সমান সমান পরিমাণ জল ছিল, হুবহু একই পাত্র একই পরিমাণ জল, এতেও পাঁচ লিটার থাকলে এটাও পাঁচ লিটার জল ছিল, দুটোরই উষ্ণতা পঁচিশ ছিল, এটাকে পঁচিশ থেকে পঞ্চাশ করেছি, এটাকে পঁচিশ থেকে পঁচাত্তর করেছি। তাহলে আমি এখানে যদি দ্বিগুণ বাড়াচ্ছি, এখানে পঁচিশ বাড়াচ্ছি, এখানে পঞ্চাশ বাড়াচ্ছি, দ্বিগুণ বাড়ালে নিশ্চয়ই যে প্রয়োজনীয় তাপ সেটা দ্বিগুণ হবে, দ্বিগুণ হবে, তাই না? তাহলে যত বেশি পরিমাণ আমাদের তাপ মানে উষ্ণতা বাড়াতে হয়, আমাদের তত বেশি পরিমাণ তাপ দিতে হয়, কেমন? এটা হচ্ছে প্রথম নিয়ম। তাহলে দেখো উষ্ণতা বৃদ্ধির পরিমাণ যদি দ্বিগুণ হয় তাহলে বস্তুতে নেওয়া তাপের পরিমাণও দ্বিগুণ হবে। একটা বস্তুর উষ্ণতা যদি দশ থেকে কুড়ি করছি, দশ থেকে কুড়ি মানে কত বাড়াচ্ছি, কুড়ি, দশ থেকে কুড়ি মানে কুড়ি থেকে দশ বিয়োগ করলে হচ্ছে দশ ডিগ্রি। তাহলে দশ থেকে কুড়ি ডিগ্রিতে নিয়ে যাওয়া মানে দশ বাড়াচ্ছ তুমি, তাহলে সেটাতে যা তাপ লাগবে, কুড়ি থেকে চল্লিশ মানে কত পার্থক্য, চল্লিশ থেকে কুড়ি বিয়োগ করলে হয় কুড়ি, তাহলে কুড়ি থেকে চল্লিশ করতে তার দ্বিগুণ তাপ লাগবে, তার কারণ দশ থেকে কুড়ি মানে সেটা দশের পার্থক্য, কুড়ি থেকে চল্লিশ মানে কুড়ি পার্থক্য, তাহলে দশ ডিগ্রির উষ্ণতা বাড়াতে যা তাপ লাগবে কুড়ি ডিগ্রিতে তার দ্বিগুণ তাপ লাগবে। তার মানে গৃহীত বা বর্জিত তাপ, মানে এটা যদি ঠান্ডাও করি তাহলে একই নিয়ম, ঠান্ডা করতে যেটাতে বেশি ঠান্ডা করবো সেটাতে বেশি তাপ বেরিয়ে যাবে, বেশি ঠান্ডা করলে বেশি তাপ, মানে এটা ধরো কুড়ি থেকে দশ আমি কমাচ্ছি কমাচ্ছি ঠান্ডা করছি, কুড়ি থেকে দশ করছি, তাহলে যে তাপটা বেরিয়ে যাবে চল্লিশ থেকে কুড়ি করতে গেলে তার দ্বিগুণ তাপ বেরিয়ে যাবে, কেমন? তাহলে বর্জিত তাপও কিন্তু একই রকমভাবে নির্ভর করে। তাহলে <coughs> এটা আমরা দেখলাম যে গৃহীত বা বর্জিত তাপ মানে বস্তু কোনো কতটা তাপ নেবে বা কতটা তাপ ছাড়বে।
সেটা কি করবে, উষ্ণতা বৃদ্ধির পরিমাণের সঙ্গে বা উষ্ণতা হ্রাসের পরিমাণের সঙ্গে নির্ভর করে। তাহলে দেখো সেটাই কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে যে উষ্ণতা বৃদ্ধি বা হ্রাসের সঙ্গে একটা সরল সম্পর্ক, মানে যত উষ্ণতা বাড়াবো তত বেশি তাপ লাগবে, যত কম উষ্ণতা বাড়াবো তত কম তাপ তাপ লাগবে, যত উষ্ণতা কমাবো তত বেশি তাপ, যত কম উষ্ণতা কমাবো তত কম তাপ বেরিয়ে আসবে। কেমন? এবার দেখো এখানে জলের উষ্ণতা পঁচিশ ডিগ্রি, ওই জলকে পঞ্চাশ ডিগ্রি পর্যন্ত উত্তপ করা উত্তপ্ত করা হয়েছে। আর এখানে আমার এক গ্লাস, এখানে কত আছে আমার, এখানে জল আছে এক গ্লাস, কেমন? আর এখানে কুড়ি গ্লাস জল নিয়েছি, কুড়ি গ্লাস। উষ্ণতা এর পঁচিশ ছিল, পঁচিশ থেকে আমি এখানে নিচে লিখছি পঁচিশ ডিগ্রি সেলসিয়াস ছিল, সেটা পঞ্চাশ করা হয়েছে, এটাও পঁচিশ ডিগ্রি ছিল, পঞ্চাশ ডিগ্রি করা হয়েছে। আগে কি ছিল, একটা পঁচিশ থেকে পঞ্চাশ, একটা পঁচিশ থেকে পঁচাত্তর ছিল, কিন্তু এখানে দেখো দুটোরই উষ্ণতা প্রথমে পঁচিশ ছিল, দুটোকেই পঞ্চাশ করেছে, কিন্তু পার্থক্য কি, এটাতে এক গ্লাস ছিল, এখানে কুড়ি গ্লাস। তাহলে তুমি বলো এক গ্লাস জল গরম করতে বেশি তাপ লাগবে না কুড়ি গ্লাস? অবশ্যই কুড়ি গ্লাস জলকে গরম করতে গেলে বেশি তাপ লাগবে। তার মানে কোনো বস্তুর পরিমাণ যদি বাড়িয়ে দিই, বস্তুর পরিমাণ উষ্ণতা নির্দিষ্ট পরিমাণ বাড়া বা কমা জন্য কোনো বস্তু কতটা তাপ বাইরে থেকে নেবে বা হারাবে সেটা বস্তুর ভরের ওপর নির্ভর করে। এক গ্লাস আর কুড়ি গ্লাস, নিশ্চয়ই কুড়ি গ্লাসটাতে কুড়ি গুণ তাপ বেশি তাপ লাগবে, তাই না? যত বেশি জল নেব বা অন্য কোনো তরল নেব, বেশি জিনিসকে গরম করতে গেলে বেশি তাপ লাগবে। তাহলে গৃহীত বা বর্জিত তাপ দেখলাম আমরা কতটা উষ্ণতা বাড়াচ্ছি বা কমাচ্ছি তার উপর নির্ভর করে। দুই নম্বর দেখলাম যে বস্তুটা ভরের ওপর নির্ভর করছে, ভর বাড়লে গৃহীত বা বর্জিত তাপ বাড়ে। এবার দেখো দুটো তরল নিয়েছি, এটাও ধরো এক লিটার, এটাও এক লিটার, কেমন? এবং দুটোই উষ্ণতা পঁচিশ ছিল এবং দুটোরই উষ্ণতা আমরা মানে বাড়াবো, কিন্তু দেখো একটা হচ্ছে জল, একটা দুধ, কিন্তু দেখতে পাচ্ছি যে দুধটা পঞ্চান্ন ডিগ্রি হয়ে গেছে, জলটা কিন্তু তিপ্পান্ন ডিগ্রি হয়েছে, একই তাপ দিচ্ছি, তাহলে কেন এরকম হলো? দুটোই এক লিটার নিয়েছি, একই রকম পাত্র, একই রকম তাপ দিচ্ছি, অথচ একটু সময় পরে এটা পঞ্চান্ন হয়ে গেল দুধটা, জলটা কিন্তু তেপান্ন ডিগ্রি হয়ে গেল। তাহলে জলটা তিপ্পান্ন ডিগ্রি কেন হলো? তার কারণ হচ্ছে জল জল এবং দুধের উপাদানটা আলাদা। দুধটা দেখবে তাড়াতাড়ি গরম হয়, দুধ মানে গ্যাস বার্নারে পাশাপাশি যদি জল আর দুধ গরম করো, দুধটা তাড়াতাড়ি গরম হয়, জলটা ধীরে ধীরে গরম হয়। আবার ঠান্ডা হওয়ার সময় তাও একই রকম, ঠান্ডা হওয়ার সময় দুধটা যেমন তাড়াতাড়ি গরম হয় সেরকম দুধটা তাড়াতাড়ি ঠান্ডাও হয়, আর জলটা ধীরে ধীরে ঠান্ডা হয়। তাহলে গৃহীত বা বর্জিত তাপ আরও একটা বিষয়ের উপর নির্ভর করছে, সেটা হচ্ছে বস্তুর উপাদান। তাহলে আমরা প্রথমে দেখলাম, তাহলে গৃহীত বা বর্জিত তাপ তোমাদের প্রশ্ন আসে কি কি বিষয়ের উপর নির্ভর করে, দারুণ ইম্পর্টেন্ট কোশ্চেন তোমাদের ফার্স্ট টার্মে আসার মতো। তাহলে গৃহীত বা বর্জিত তাপ কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? তাহলে ফার্স্ট তোমরা লিখবে যে বস্তুর উষ্ণতা বৃদ্ধি বা হ্রাসের হ্রাসের পরিমাণ, এটা লিখলে বেশি ভালো, পরিমাণ। কেমন? দুই নাম্বার দেখলাম আমরা বস্তুর ভর, বস্তুর ভর বাড়লে গৃহীত বা বর্জিত তাপ বেশি হয়, তাহলে বস্তুর ভর। আর লাস্ট দেখলাম বস্তুর উপাদান, বস্তুটা কি দিয়ে তৈরি, দুধ হলে আলাদা হবে, জল হলে আলাদা হবে, তাই না? তাহলে বস্তুর উপাদান। তাহলে এই তিনটি বিষয়ের উপর গৃহীত বা বর্জিত তাপ নির্ভর করে। এবার তাপের একক দেখো, তাপের মনে রাখবে তাপের যেটা সিজিএস একক, সিজিএস একক এটা সিজিএস সেন্টিমিটার গ্রাম সেকেন্ড। তাপের সিজিএস একক কি? উত্তর হবে ক্যালোরি। তাপের এসআই একক কি? উত্তর হবে জুল। একই রকমভাবে উষ্ণতা যদি বলে, উষ্ণতার সিজিএস একক ডিগ্রি সেলসিয়াস, উষ্ণতার সিজিএস একক ডিগ্রি সেলসিয়াস, আর উষ্ণতার এসআই একক ডিগ্রি হবে না, শুধু হবে কেলভিন। তাহলে উষ্ণতার এসআই একক হচ্ছে কেলভিন। এই জিনিসটা তোমরা মনে রাখবে। তাহলে আমরা আজকে এতটুকুই পড়লাম। এরপর আর যে বিষয়বস্তুগুলো আছে, কেমন তাপ প্রয়োগে পদার্থের অবস্থার পরিবর্তন, এটা আমরা যাচ্ছি না, এতটা পর্যন্ত ডিসকাস করলাম। আমাদের নেক্সট ক্লাসে আমরা বাকি বিষয়গুলো দেখে নেব, কেমন? আর এখান থেকে তোমাদের শর্ট কোশ্চেন, তোমাদের এক দেখবে এটা তাপের এই জিনিসটা দেখবে, তাপের এসআই একক দেখলে জুল, সিজিএস একক হচ্ছে ক্যালোরি। আর গৃহীত বা বর্জিত তাপ তিনটি জিনিসের উপর নির্ভর করে, বস্তুর উপাদান, বস্তুর ভর, উষ্ণতা বৃদ্ধি বা হ্রাসের পরিমাণ, এগুলো আমরা দেখলাম। তাপের একক হচ্ছে জুল, এটা তোমরা পড়লে, কেমন? এখানে শর্ট কোশ্চেন সেরকম কিছু নেই, কয়েকটা শর্ট কোশ্চেন আছে, শর্ট কোশ্চেনগুলো তোমরা দেখবে। তাপের একক আমরা পড়েছি, সিজিএস একক সেটা হচ্ছে ক্যালোরি, এসআই একক জুল পড়লাম। আর কি কি জিনিসের উপর নির্ভর করে সেটা আমরা দেখলাম। এখানে আরও একটা কোশ্চেন আছে, এই দুটো কোশ্চেন পাঠ্য পুস্তকের কোশ্চেন, তোমরা চাইলে দেখে নিতে পারো। কোনো বস্তুর উষ্ণতা বৃদ্ধির পরিমাণ দ্বিগুণ হলে বস্তুতে নেওয়া তাপের পরিমাণ কী হবে? উষ্ণতা যদি দ্বিগুণ হয় তাহলে যে তাপটা নেবে সেটাও দ্বিগুণ হবে, তাই না? নেক্সট, নির্দিষ্ট ভরের কোনো বস্তু বাইরে থেকে কত পরিমাণ তাপ নিয়েছে বা কত পরিমাণ তাপ ওই বস্তু থেকে বাইরে বেরিয়ে গেছে সেটা কিসের উপর নির্ভর করে? বস্তুর উষ্ণতা কতটা বাড়াচ্ছি বা কমাচ্ছি, তার মানে বস্তুর উষ্ণতা বৃদ্ধি বা হ্রাসের উপর নির্ভর করে। এখানে এম মানে শূন্যস্থান পূরণও আসতে পারে। শূন্যস্থান পূরণ কেমন? এসআইতে তাপের একক তোমরা বসাবে জুল। এছাড়াও এই প্রশ্নগুলো আছে, এগুলো চাইলে দেখে নিতে পারো, এগুলো অতটা ইম্পর্টেন্ট নয়। আর এখানে এই যে প্রশ্নগুলো আছে চাইলে যাদের রেফারেন্স বই নেই দেখে নিতে পারো, এগুলো জাস্ট রিডিং পড়বে। যেমন এসআইতে তাপের একক বলেছে কেলভিন, এটা সত্য না মিথ্যা? এটা অবশ্যই এসআইতে তাপের একক না, এটা উষ্ণতার একক কেলভিন। এসআইতে তাপের একক কি হয়? জুল হয়, কেমন? কেলভিনটা কিসের একক? উষ্ণতার একক, তার মানে এটা কি হয়ে যাবে? মিথ্যা হবে, কেমন? তাহলে এতটা পর্যন্ত আলোচনা করলাম। এরপর নেক্সট ক্লাসে আমরা আমাদের আরও ইম্পর্টেন্ট অনেক বিষয় আছে সেগুলো খুব সহজ করে বুঝে নেব। সেটা হচ্ছে এই যে আমাদের তাপ প্রয়োগে পদার্থের অবস্থার পরিবর্তন, সেগুলো আমরা নেক্সট ক্লাসে আলোচনা করব। দেখো, তোমাদের অনেকের রিকোয়েস্টে আমরা পেড ক্লাস শুরু করতে চলেছি। আমরা আমাদের চ্যানেলে তোমাদের চারটে বিষয়ের ওপর পেড ক্লাস শুরু করছি। সেটা হচ্ছে পরিবেশ ও বিজ্ঞান, গণিত এবং ম্যামের হচ্ছে ইতিহাস ভূগোল। এই চারটে বিষয়ের আমরা সাবজেক্টিভ যে চ্যাপ্টারগুলো হচ্ছে পরপর পরপর সেই চ্যাপ্টারের নোটস আমরা দেবো পেড ক্লাসে। তাহলে সমস্ত হ্যান্ড রিটেন নোটস সেগুলো আমরা পিডিএফ করবো, পিডিএফ করে তোমাদের সেই পেড গ্রুপের মধ্যে পাঠাবো। দুই নম্বর হচ্ছে প্রশ্ন বিচিত্রা যখন তোমাদের বেরোবে তখন এই চারটে বিষয় ইতিহাস, ভূগোল এবং পরিবেশ, অঙ্ক, এই চারটে বিষয়ের সমাধানগুলো আমরা ইউটিউবে বুঝিয়ে দেবো। তাহলে ইউটিউবে তোমরা বুঝে নিতে পারছো পুরো সমস্ত চারটে বিষয় সম্পূর্ণ প্রশ্ন বিচিত্রার সমাধান পাচ্ছ তোমরা। আর সেগুলোর উত্তরগুলো আমরা পিডিএফ করে বা লিখে সেগুলো আমরা কিন্তু গ্রুপের মধ্যে পিডিএফ করে পাঠিয়ে দেবো। তাহলে দুটো জিনিস পেলে। তিন নম্বর জিনিস, প্রত্যেকটা টার্মের আগে, ফার্স্ট ইউনিট টেস্টের আগে, second unit test, third unit test, প্রত্যেকটা টার্মের আগে আগে আমরা কিন্তু তোমাদের পরীক্ষার জন্য, স্কুলের পরীক্ষার জন্য সাজেশন দেবো এবং সাজেশনের আনসারগুলো প্রোভাইড করবো। যারা যারা যুক্ত হতে চাইছো, অনেকেই জানো না, যেহেতু ক্লাস সেভেনটা আমরা নতুন স্টার্ট করছি এবং পনেরো তারিখ থেকে আমাদের ক্লাস সেভেনের ক্লাস শুরু হবে পনেরোই জানুয়ারি। যারা যারা চাইছো, দেখো মাসে মাসে একটা ন্যূনতম ফি রাখা হয়েছে, মিনিমাম একটা চার্জ। তোমরা চারটে বিষয় এত কিছু পাচ্ছ, নোটস পাচ্ছ, নোটসগুলো আমরা ক্লাসে বুঝিয়ে দেবো, যেগুলো বোঝানো হবে না সেগুলো তোমাদের আলাদাভাবে সেগুলো হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে হোক বা অডিও ভিডিও কলের মাধ্যমে হোক, যে কোনোভাবে তোমাদের বাকি ক্লাসগুলো বুঝিয়ে দেবো। হয়তো ইউটিউবে সমস্ত ক্লাস আমরা দিতে পারছি না, হয়তো ইউটিউবে প্রশ্ন বিচিত্রা সব ক্লাস পাচ্ছ কিন্তু টেক্সটের ক্লাস হয়তো আমরা দিতে পারছি না, তাহলে সেক্ষেত্রে আমরা সেগুলো গ্রুপে বুঝিয়ে দেবো। ইউটিউবের নোটসগুলো তোমরা হয়তো পিডিএফটা পাচ্ছ না কিন্তু গ্রুপের মধ্যে পিডিএফ পাচ্ছ। প্রশ্নবিচিত্রার ক্লাসগুলো ইউটিউবে পাবে কিন্তু তাদের নোটসগুলো বা সাজেশান, সাজেশান উত্তর সবগুলো কিন্তু তোমরা পেড গ্রুপের মধ্যে পাবে। এই সব কিছুর জন্য মাসে মাসে একটা ন্যূনতম চার্জ রাখা হয়েছে। যারা যারা ইচ্ছুক, যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করো আর নিজেদের এনরোলমেন্টটা করে নাও। এরপরে পনেরো তারিখ থেকে কিন্তু আমাদের ক্লাসটা শুরু হবে, কেমন? তাহলে আজকে আমরা এখানেই আমাদের ক্লাস শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, অল the very best.